Welcome to Gazole Civil Service Academy. আজকে আমি এই ভিডিওর মাধ্যমে তোমাদের একাদশ শ্রেণীর 1st সেমিস্টারের Geography র দ্বিতীয় চ্যাপ্টারটি নিয়ে আলোচনা করব। এই দ্বিতীয় চ্যাপ্টারটির মধ্যে তোমাদের মোট দুটো জিনিস পড়তে হবে। একটা হচ্ছে পৃথিবীর উৎপত্তি সংক্রান্ত বিভিন্ন মতবাদ, অর্থাৎ পৃথিবী কীভাবে উৎপত্তি হয়েছে তার যে থিওরিজ বা মতবাদগুলো আছে সেইগুলো ডিটেলসে পড়তে হবে। এবং আরেকটা টপিক আছে, সেটা হচ্ছে পৃথিবীর অভ্যন্তর ভাগ। ঠিক আছে, আমি এই ভিডিওর মাধ্যমে পৃথিবীর অভ্যন্তর ভাগ সম্পর্কে আলোচনা করব। এই ইউনিটে বা এই টপিকে আমাদের কী কী পড়তে হবে, যে পৃথিবীর অভ্যন্তর ভাগ সম্পর্কে আমরা কিভাবে তথ্য সংগ্রহ করতে পারি বা কিভাবে তথ্য পেয়ে থাকি সেটা জানতে হবে। এবং তার সাথে সাথে পৃথিবীর অভ্যন্তর ভাগের যে ক্লাসিফিকেশানগুলো আছে, অর্থাৎ ভূত্বক, গুরুমণ্ডল, কেন্দ্রমণ্ডল, এই প্রত্যেকটা ভাগ সম্পর্কে আমাদেরকে জানতে হবে। পরীক্ষাতে এখান থেকেই তোমাদের কিন্তু প্রশ্ন আসবে। যারা একাদশ শ্রেণীতে Geography সাবজেক্টটি নিয়েছো, এই ভিডিওটি কিন্তু অবশ্যই তাদের জন্য। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবে ভিডিওটি। আমি এই একটি ভিডিওর মাধ্যমে একদম পৃথিবীর অভ্যন্তর ভাগ সম্পর্কে ডিটেলসে আলোচনা করছি এবং এরপরে আমার আরেকটা ভিডিও বের হবে, সেই ভিডিওতে কিন্তু এই টপিকের উপরে বাছাই করা 50 থেকে 60টা এমসিকিউ প্রশ্ন আলোচনা করব। তাহলে কিন্তু তোমাদের পৃথিবীর অভ্যন্তর ভাগ সম্পূর্ণ কমপ্লিট হয়ে যাবে, আর কোনো কিছু পড়ার দরকার নেই। ওকে, দেখো পৃথিবীর অভ্যন্তর ভাগটা কেমন আছে সেই জানার আগ্রহটা কিন্তু প্রাচীনকাল থেকে এখন পর্যন্ত প্রত্যেকটা মানুষের মধ্যেই আছে। অর্থাৎ পৃথিবীর অভ্যন্তরটা কেমন, আমরা তো বাস করি পৃথিবীর উপরি পৃষ্ঠে, আর পৃথিবীর অভ্যন্তরটা কেমন সেটা কিন্তু আমাদের অবশ্যই কৌতূহল থেকেই থাকে। দেখো কি বলছে যে পৃথিবীর অভ্যন্তর ভাগ সম্পর্কে জানার সুযোগ খুব কম থাকার জন্য সেই সম্পর্কে আমাদের জ্ঞান কিন্তু খুবই সীমিত। কেন বলো তো, পৃথিবীর অভ্যন্তরে তো আমরা যেতে পারি না, তাই পৃথিবীর অভ্যন্তরটা কেমন আছে, কি আছে না আছে সেগুলো কিন্তু আমরা চাক্ষুষ পর্যবেক্ষণ করতে পারি না। আচ্ছা, বলছে ভূপৃষ্ঠ থেকে ভূকেন্দ্র পর্যন্ত 6371 কিলোমিটার ব্যাসার্ধের মধ্যে মাত্র 10 কিলোমিটার গভীর স্থানের শিলার নমুনা সংগ্রহ সম্ভবপর হয়েছে। তাহলে পৃথিবীর ব্যাসার্ধ কত? 6371 কিলোমিটার। তো অত দূর পর্যন্ত তো যাওয়া সম্ভব না, কিন্তু মাত্র 10 কিলোমিটার গভীর থেকে শিলা সংগ্রহ করে সেইগুলো পরীক্ষা নিরীক্ষা করে কিন্তু আমরা পৃথিবীর অভ্যন্তর সম্পর্কে অনেকটা কিন্তু কল্পনা করতে পেরেছি। ওকে, তাহলে এখান থেকে একটা প্রশ্ন হয়ে গেল যে পৃথিবীর ব্যাসার্ধ কত? তাহলে পৃথিবীর ব্যাসার্ধ 6371 কিলোমিটার। তাহলে পৃথিবীর ব্যাসার্ধ কত? 6371 কিলোমিটার। কিন্তু এটাকে রাউন্ড ফিগারে ধরা হয় 6400 কিলোমিটার। আমরা যখন বিভিন্ন ক্যালকুলেশন করব তখন ক্যালকুলেশন ক্ষেত্রে কিন্তু পৃথিবীর ব্যাসার্ধ কত ধরা হবে? 6400 কিলোমিটার। আর পৃথিবীর তাহলে ব্যাস কত? 12800 কিলোমিটার। এটাকে কিন্তু খেয়াল রাখতে হবে। কিন্তু এর সঙ্গে সঙ্গে আরেকটা বলে দিই, কোনো কোনো বইতে কিন্তু পৃথিবীর ব্যাসার্ধকে 6370 কিলোমিটারও কিন্তু ধরা হয়। বিশেষ করে ক্লাস 8-এর যে সিলেবাসের বই আছে, ভূগোলের বই, সেখানে কিন্তু পৃথিবীর ব্যাসার্ধ বলা আছে 6370 কিলোমিটার। ওকে, পৃথিবীর অভ্যন্তরভাগের গঠন সম্পর্কে আমাদের জানতে গেলে দুটো উৎস থেকে তথ্য সংগ্রহ করতে হয়। তাহলে পৃথিবীর অভ্যন্তর থেকে তথ্য জানার আমাদের দুটো উৎস আছে। প্রথম উৎস হচ্ছে একটা প্রত্যক্ষ বা ডাইরেক্ট উৎস, আর একটা হচ্ছে পরোক্ষ উৎস। প্রত্যক্ষ উৎস থেকে আমরা পৃথিবীর অভ্যন্তর সম্পর্কে কিভাবে জানি? খনি খনন, অর্থাৎ খনিজ পদার্থ যখন উত্তোলন করা হয় পৃথিবীর ভেতর থেকে বা অভ্যন্তর থেকে, তখন খনিজ পদার্থ যখন বাইরে নিয়ে আসা হয় সেটাকে বিচার বিশ্লেষণ বা অ্যানালাইসিস করে পৃথিবীর অভ্যন্তর সম্পর্কে আমরা অনেকটা তথ্য পেয়ে থাকি। আচ্ছা, অগ্ন্যুৎপাত, যখন অগ্ন্যুৎপাত হয় তখন ভূগর্ভ থেকে ম্যাগমা বাইরে বেরিয়ে আসে, সেই ম্যাগমাগুলোকেও আবার অ্যানালাইসিস করে কিন্তু আমরা বিভিন্ন তথ্য সংগ্রহ করে থাকি। আরেকটা আছে সমুদ্রগর্ভের ড্রিলিং, অর্থাৎ সমুদ্রের তলদেশে গর্ত করে সেখান থেকে তথ্য বা শিলা বা অন্যান্য পদার্থ বাইরে বের করে এনে সেগুলোকে আমরা কিন্তু অ্যানালাইসিস করে বিভিন্ন তথ্য পেয়ে থাকি। আচ্ছা, পরোক্ষ উৎসের মধ্যে কি বলছে? পৃথিবীর ঘনত্বের তারতম্য। আচ্ছা, পৃথিবীর ঘনত্বের কিন্তু ডিফারেন্স হয়, আমরা যখন ভূপৃষ্ঠ থেকে যখন নিচের দিকে যাব পৃথিবীর ঘনত্ব কিন্তু বাড়তে থাকে, সেই ঘনত্বর তারতম্য বিশ্লেষণ করেও আমরা পৃথিবীর অভ্যন্তর সম্পর্কে তথ্য পেয়ে থাকি। আচ্ছা, গভীরতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে ভূ অভ্যন্তরের চাপ ও উষ্ণতা বৃদ্ধি, গভীরতা যত বাড়ে তার সাথে সাথে কিন্তু পৃথিবীর অভ্যন্তরের উষ্ণতা এবং তার সাথে সাথে চাপের পরিমাণও বাড়তে থাকে। আচ্ছা, ভূকম্পীয় তরঙ্গের গতি প্রকৃতি, পৃথিবীর ভূকম্প তরঙ্গের তিনটা তরঙ্গ আছে, পি এবং এস এবং এল তরঙ্গ। এই গতি প্রকৃতিগুলো বিশ্লেষণ করেও আমরা পৃথিবীর অভ্যন্তর থেকে অভ্যন্তর সম্পর্কে তথ্য পেয়ে থাকি। ওকে, তাহলে পৃথিবীর অভ্যন্তর থেকে তথ্য সংগ্রহের মোট দুটো উৎস, একটা প্রত্যক্ষ উৎস আর একটা পরোক্ষ উৎস। পরীক্ষাতে প্রশ্ন কী আসবে? পরীক্ষা আসবে এরকম যে নিচের কোনটি ভূ অভ্যন্তরীণ তথ্য জানার প্রত্যক্ষ উৎস, না হলে অপ্রত্যক্ষ উৎস বা পরোক্ষ উৎস, এইভাবে কিন্তু প্রশ্নগুলো জিজ্ঞাসা করবে। আচ্ছা, এরপর আমাদের জানতে হবে দেখো ভূতাপীয় অবক্রম কি বা জিওথার্মাল গ্রেডিয়েন্ট কি। বলছে আমরা যখন ভূপৃষ্ঠ থেকে আস্তে আস্তে নিচের দিকে যাব তখন কিন্তু উষ্ণতা বাড়তে থাকবে এবং বাড়তে বাড়তে পৃথিবীর কেন্দ্রে কিন্তু অনেকটাই উষ্ণতা বেড়ে যাবে। ওকে, তো এখানে যেটা দিয়েছে ভূতাপীয় অবক্রম, আমরা যদি প্রতি 32 মিটার নিচে যাই তাহলে গড়ে কিন্তু 1 ডিগ্রি সেলসিয়াস করে তাপমাত্রা বেড়ে যাবে। ধরো এটা পৃথিবী পৃষ্ঠ, এখানে আমরা আছি, আমাদের বাড়িঘর আছে, এইখান থেকে নিচের দিকে যদি আমি 32 মিটার যাই তাহলে টেম্পারেচার কত ডিগ্রি বেড়ে যাবে? 1 ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচার কিন্তু বেড়ে যাবে। এটা কিন্তু হিসাব। এটাও আবার আসতে পারে যে প্রতি 100 মিটার গভীরে, তাহলে 100 মিটার গভীরে তাপমাত্রা কত বাড়বে? সেটার উত্তর হবে 3 ডিগ্রি সেলসিয়াস। তাহলে 32 মিটারে তোমার হচ্ছে 1 ডিগ্রি, আর এই বইতে লেখা আছে 100 মিটার যদি নিচে যায় তাহলে কতটা বাড়বে? 3 ডিগ্রি সেলসিয়াস কিন্তু বেড়ে যাবে। এরপর দেখো বিযুক্তি রেখা। তাহলে পৃথিবীর অভ্যন্তর সম্পর্কে তথ্য জানতে গেলে আমাদের বিযুক্তি রেখাগুলো কিন্তু অনেকটা কার্যকরী ভূমিকা নেয়। কি বলছে দেখো, ভূগর্ভের যেখানে ভূমিকম্প তরঙ্গের গতিবেগ পরিবর্তিত হয় সেখানে যে সূক্ষ্ম সীমারেখা দ্বারা ভূস্তরগুলি পৃথক রয়েছে তাকে কিন্তু ভূত্বকের ভাষায় বলছে ডিসকন্টিনিউটি বা বিযুক্তি রেখা। তাহলে কি বলছে, ভূগর্ভের যেখানে ভূমিকম্প তরঙ্গেরগুলো গতিবিধি যে চেঞ্জ হয় সেই জায়গাগুলোকে আমরা কি বলবো? ডিসকন্টিনিউটি বা এদিকে বলবো বিযুক্তি রেখা। ওকে, আমাদের পৃথিবীর অভ্যন্তরে মোট তিনটা স্তর আছে, একটা ভূত্বক, একটা গুরুমণ্ডল আর একটা কেন্দ্রমণ্ডল। তো একটা স্তরের সাথে আর একটা স্তরের যে জয়েন অঞ্চল সেটাকে আমরা কি বলবো? বিযুক্তি রেখা বলবো। এই বিযুক্তি রেখাগুলো থেকে কিন্তু একটা পরীক্ষাতে তোমাদের প্রশ্ন আসবেই আসবে।
আচ্ছা, এরপর আছে দেখো ভূকম্পীয় তরঙ্গ। বলছে প্রাকৃতিক বা অপ্রাকৃতিক কারণে শিলাস্তরে সৃষ্ট পীড়নের ফলে উৎপন্ন শক্তি ঢেউয়ের মতো ভূমিকম্প কেন্দ্রের চারপাশে ছড়িয়ে পড়ে। শক্তির এই তরঙ্গই হচ্ছে ভূকম্পীয় তরঙ্গ নামে পরিচিত। ঠিক আছে, তাহলে পৃথিবীর অভ্যন্তরে বিশেষ করে ঊর্ধ্বগুরুমণ্ডলে সেখানে যখন শক্তির মুক্তি ঘটে তখন কিন্তু একটা ঢেউয়ের আকারে শক্তি চারদিকে ছড়িয়ে পড়ে। সেই ঢেউগুলোকে আমরা কি বলবো? ভূমিকম্পের তরঙ্গ বলবো। ভূমিকম্পের তরঙ্গ তিন প্রকার, একটা পি তরঙ্গ, একটা এস তরঙ্গ, আর একটা হচ্ছে এল তরঙ্গ। তাহলে ভূমিকম্পের তরঙ্গ কয় প্রকার আছে? তিন প্রকার আছে, পি, এস আর হচ্ছে এল। যেটা পি তরঙ্গ সেটাকে বলছে প্রাথমিক তরঙ্গ, যেটা এস তরঙ্গ সেটাকে বলছে গৌণ তরঙ্গ, আর যেটা হচ্ছে পৃষ্ঠ তরঙ্গ সেটাকে বলছে এল তরঙ্গ। এল মানে হচ্ছে লং ওয়েভ, পি মানে প্রাইমারি ওয়েভ প্রাথমিক তরঙ্গ, এস মানে হচ্ছে সেকেন্ডারি ওয়েভ গৌণ তরঙ্গ, আর এল মানে হচ্ছে লং ওয়েভ, তাই এটাকে বলছে লং তরঙ্গ বা পৃষ্ঠ তরঙ্গ। ওকে, আচ্ছা, এরপর দেখো দেহ তরঙ্গ কাকে বলে? পরীক্ষায় আসতে পারে যে কোন তরঙ্গকে দেহ তরঙ্গ বলে। বলছে ভূমিকম্প বিদ্যায় প্রাথমিক তরঙ্গ ও গৌণ তরঙ্গকে একসাথে বলা হয় দেহ তরঙ্গ। তাহলে দেহ তরঙ্গ বলা হয় পি এবং এস তরঙ্গ, এই দুটোকে একসাথে বলা হয় দেহ তরঙ্গ। এর কারণ হচ্ছে এই দুই তরঙ্গের সাহায্যে পৃথিবীর অভ্যন্তরীণ গঠন ও অবস্থা, বিভিন্ন স্তরবিন্যাস ও পদার্থের গতি প্রকৃতি সম্পর্কে জানা যায়। যেহেতু ভূমিকম্প যেখান থেকে উৎপত্তি হয় সেই জায়গাটাকে বলা হয় ভূমিকম্পের কেন্দ্র, আর সেই কেন্দ্র থেকে উপরে সোজাসুজি যেখানে ভূপৃষ্ঠে এসে প্রথম আঘাত করে তরঙ্গটা সেটাকে বলা হয় ভূমিকম্পের উপকেন্দ্র। সেই উপকেন্দ্র তাহলে প্রথম যে তরঙ্গটা এসে পৌঁছায় সেটা পি, ঠিক তারপরে আরেকটা একটা তরঙ্গ এসে পৌঁছায় সেটাকে বলছে এস তরঙ্গ, এবং সেই তরঙ্গটাকে বিচার বিশ্লেষণ করে আমরা কিন্তু পৃথিবীর অভ্যন্তর সম্পর্কে তথ্য পেয়ে থাকি। তাই এটাকে কি বলছে? বডি ওয়েভ বলছে বা এটাকে বলছে দেহ তরঙ্গ। তাহলে পি এবং এস তরঙ্গকে কি বলছে? দেহ তরঙ্গ বলছে। ওকে, আচ্ছা, 7 নম্বর প্রশ্ন আছে দেখো, বলছে ভূ অভ্যন্তরের স্তর বিন্যাস। বলছে পৃথিবী কিন্তু যখন পৃথিবী সৃষ্টি হয়েছে কিভাবে? পৃথিবী প্রথম অবস্থায় উত্তপ্ত গ্যাসীয় একটা পিণ্ড ছিল, সেই গ্যাসীয় পিণ্ডটা কী করছে? আস্তে আস্তে তাপগুলোকে ছেড়েছে, তাপ ছেড়ে আস্তে আস্তে শক্ত হয়েছে, তারপরে কিন্তু পৃথিবীটা তৈরি হয়েছে, আমরা এরকমই জানি। আচ্ছা, বলছে উত্তপ্ত গ্যাসীয় অবস্থা থেকে তাপ বিকিরণ করে পৃথিবী ক্রমশ শীতল হয়ে তরল অবস্থায় আসে। এই সময় পৃথিবী গঠনকারী পদার্থগুলির স্থান বিনিময় ঘটে। তাহলে উত্তপ্ত গ্যাসীয় অবস্থায় ছিল, তাপ ছেড়েছে, আস্তে আস্তে তরল হয়েছে। যখনই তরল হয়েছে তখন কিন্তু ভারী উপাদানগুলো থিতিয়ে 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 নিচের দিকে গেছে, মানে সেটা কেন্দ্রমণ্ডলে গিয়ে জমা হয়েছে। আর যেগুলো হালকা উপাদান সেগুলো ভেসেছিল সবার উপরে, যেটা ভেসে থাকার পরে সেই তরল উপাদানটা আস্তে আস্তে আবার কঠিন হয়ে ভূত্বক তৈরি হয়েছে। ঠিক আছে, তাহলে একটা জিনিস ক্লিয়ার যে সবার ভূপৃষ্ঠের উপরে যেটা ভূত্বক আছে সেটা কিন্তু সবচেয়ে হালকা উপাদান দিয়ে তৈরি, আর পৃথিবীর যেটা কেন্দ্রমণ্ডল সেখানে কিন্তু ভারী উপাদানগুলো থিতিয়ে থিতিয়ে গিয়ে কেন্দ্রমণ্ডলের সবচেয়ে ভারী উপাদান দিয়ে তৈরি হয়েছে। ওকে, দেখো কি বলছে, বলছে হালকা উপাদানগুলি উপরে ভেসে ওঠায় পৃথিবীর ভূত্বকীয় অংশ হালকা পদার্থ দ্বারা গঠিত। তাহলে প্রথমে একটা ত্বক পেলাম, সেটা একটা অংশ পেলাম, সেটা হচ্ছে ভূত্বক, সবচেয়ে হালকা উপাদান দিয়ে তৈরি। আচ্ছা, এর ঘনত্ব কত? 2.65 থেকে 2.9 গ্রাম পার ঘন সেন্টিমিটার। ওকে, আচ্ছা, এরপর বলছে ভারী উপাদানগুলি যেমন লোহা আর হচ্ছে নিকেল, লোহা নিকেলের ঘনত্ব বেশি, এগুলো ভারী, এগুলো থিতিয়ে থিতিয়ে একদম কেন্দ্রমণ্ডলে চলে গেছে। বলছে পৃথিবীর কেন্দ্রে থিতিয়ে পড়ে, ফলে পৃথিবীর কেন্দ্রমণ্ডলের ঘনত্ব কিন্তু সবচেয়ে বেশি, প্রায় কত? 9.1 থেকে 13.1। কোনো কোনো বইতে এটা 10 থেকে 14 পর্যন্ত থাকতে পারে, কিন্তু ওভারঅল রেঞ্জটাকে আমাদের মনে রাখতে হবে যে 9 থেকে ওইদিকে 14 বা 15 পর্যন্ত কিন্তু কেন্দ্রমণ্ডলের ঘনত্ব গ্রাম পার ঘন সেন্টিমিটার। 3 নম্বরে কি বলছে দেখো, বলছে মাঝারি ঘনত্বের উপাদানগুলি সঞ্চিত হয়ে গুরুমণ্ডল, এর গুরুমণ্ডলের ঘনত্ব কত? 3.3 থেকে 5.6 গ্রাম পার ঘন সেন্টিমিটার। বলছে ভূত্বক ও কেন্দ্রমণ্ডলের মাঝে একটা মণ্ডল তৈরি করেছে, তার নাম হচ্ছে গুরুমণ্ডল। ওকে, তাহলে গুরুমণ্ডলের ঘনত্ব কিন্তু ভূত্বকের থেকে বেশি, কেন্দ্রমণ্ডলের থেকে কম। ওকে, এটা একটা রেঞ্জ দিয়েছে 3.3 থেকে 5.6, বা এটা তুমি মনে রাখতে পারো 3 থেকে 7, এর মধ্যেই কিন্তু গুরুমণ্ডলের ঘনত্বটা নির্ভর করছে। আচ্ছা, ভূকম্পীয় তরঙ্গের গতিবিধি পর্যালোচনা করেই পৃথিবীর এই ত্রিস্তরীয় গঠন তথা ভূত্বক বা শিলামণ্ডল, গুরুমণ্ডল, কেন্দ্রমণ্ডল সম্পর্কে জানা গেছে। তাহলে ভূমিকম্প তরঙ্গের গতিবিধিগুলোকে বিশ্লেষণ করে পৃথিবীর এই যে তিনটা স্তর আছে পৃথিবীর অভ্যন্তরে, ভূত্বক, গুরুমণ্ডল এবং কেন্দ্রমণ্ডল, সেগুলো সম্পর্কে আমরা ডিটেলসে তথ্য পেয়ে থাকি। আচ্ছা, ভূত্বক থেকে কেন্দ্রের দিকে পদার্থের ঘনত্ব ক্রমশ বাড়তে থাকে, এটাকে মনে রাখতে হবে যে ভূত্বক থেকে আমরা যখন কেন্দ্রের দিকে যাব তখন পদার্থের ঘনত্বটা কিন্তু আস্তে আস্তে বাড়তে থাকবে। বাড়তে বাড়তে কত হয়েছে সেখানে একটু আগে বললাম যে 9 থেকে সেটা হয়ে গেছে প্রায় 9 থেকে 14 পর্যন্ত। ওকে, আচ্ছা, 8 নম্বর, এরপর দেখো ভূত্বক সম্পর্কে আমাদের ডিটেলসে জানতে হবে। আচ্ছা, ভূত্বকটা কাকে বলে বলে দিচ্ছি। তপ্ত পৃথিবী যখন শীতল হলো, তার ফলে পৃথিবীর উপরিপৃষ্ঠে শক্ত একটা আবরণ তৈরি হয়, অনেকটা শামুকের খোলকের মতো। এই শক্ত আবরণের স্তরটাকেই বলছে ভূত্বক। ওকে, তাহলে ভূত্বকটা কিন্তু একটা পাতলা আবরণ, এটা কিন্তু অবশ্যই শক্ত অবস্থায় আছে। এখন এই ভূত্বকের কিছু বৈশিষ্ট্য আছে, দেখো বৈশিষ্ট্যগুলো কি বলছে। এই স্তরটির মহাদেশীয় অংশ সিলিকা ও অ্যালুমিনিয়াম দ্বারা গঠিত বলে তাকে বলা হয় শিয়াল। এই ভূত্বকের আবার দুটো অংশ, ওপরের পার্ট মহাদেশীয় অংশ, মহাদেশীয় ভূত্বক বা শিয়াল, এবং মহাসাগরীয় অংশ সেটাকে বলছে সীমা। ওকে, তাহলে ভূত্বককে আবার কয় ভাগে ভাগ করা হয়েছে? দুটো ভাগে, মানে স্থলভাগের উপরে যেটা ভূত্বক সেটাকে বলছে মহাদেশীয় ভূত্বক বা শিয়াল, আর জলভাগের নিচে বিশেষ করে সমুদ্রের তলদেশে যেটা আছে সেটাকে বলছে মহাসাগরীয় ভূত্বক বা সীমা। আচ্ছা, এখানে দেখো শিয়াল বলেছে, শিয়াল মানে হচ্ছে সিলিকন আর অ্যালুমিনিয়াম। ওকে, এই স্তরটি মহাসাগরীয় অংশ সিলিকা ও ম্যাগনেসিয়াম দ্বারা গঠিত, তাইকে বলছে সীমা। তাহলে মহাসাগরীয় ভূত্বকের দুটো উপাদান, একটা সিলিকন একটা ম্যাগনেসিয়াম, আর মহাদেশীয় ভূত্বকের কিন্তু দুটো উপাদান, শিয়াল মানে হচ্ছে মহাদেশীয়, শিয়াল সিলিকন আর অ্যালুমিনিয়াম, সীমা সিলিকন আর ম্যাগনেসিয়াম, নামের মধ্যেই উপাদানগুলো লুকিয়ে আছে।
ভূত্বক গঠনকারী প্রধান দুটি উপাদান হলো, একটা হচ্ছে অক্সিজেন এবং আরেকটা হচ্ছে সিলিকন, ভীষণ ইম্পর্টেন্ট। তাহলে ভূত্বক গঠনকারী প্রধান উপাদান যদি বলে কি, তাহলে সেটা কিন্তু হবে অক্সিজেন। 46.6% কিন্তু ভূত্বকের উপাদান অক্সিজেন। কিন্তু ওভারঅল যদি বলে পৃথিবীর প্রধান উপাদান কি, তাহলে কিন্তু পৃথিবীর প্রধান উপাদান হবে সেক্ষেত্রে লোহা। কিন্তু ওভারঅল পৃথিবী, কিন্তু এটা বলছে ভূত্বক, ভূত্বকের প্রধান উপাদান কি? অক্সিজেন। পরের উপাদানটা কি আছে? সিলিকন। এর মাত্রা কত? 27.7%। ওকে, তাহলে ভূত্বকের কতগুলো বৈশিষ্ট্য হয়ে গেল। এরপর আছে দেখো 4 নম্বর বৈশিষ্ট্য, বলছে ভূত্বক পৃথিবীর মোট আয়তনের মাত্র 1% আর মোট ভরের কিন্তু 0.4% অধিকার করে আছে। তাহলে ভূত্বক হচ্ছে গোটা পৃথিবীর যে মোট আয়তন তার মাত্র 1%, আর মোট যতটা ভর আছে পৃথিবীর তার 0.4%, মানে 0.5%ও কিন্তু না, হাফ পার্সেন্টও না, ওকে, 0.4%। এই স্তরটি কঠিন অবস্থায় আছে, একটু আগে পেলাম। পি, এস আর হচ্ছে এল, এই তিনটা তরঙ্গই কিন্তু চলাচল করতে পারে কোথায়? এই ভূত্বকের মধ্য দিয়ে। আচ্ছা, একমাত্র ভূত্বককে প্রবাহিত তরঙ্গ হলো, একমাত্র ভূত্বকে প্রবাহিত তরঙ্গ হলো এল তরঙ্গ। ওকে, ভূত্বকের মধ্যে দিয়ে কিন্তু এল তরঙ্গটা যেতে পারে, আর অন্য কোনো স্তরের মধ্যে দিয়ে কিন্তু এল তরঙ্গ যেতে পারে না। কিন্তু পি এবং এস দুটোও কিন্তু ভূত্বকের মধ্যে দিয়েও যেতে পারে। এখানে দেখো, এই যেটা সমুদ্র, সমুদ্রের তলদেশে যে ভূত্বকটা আছে সেটাকে বলছে মহাসাগরীয় ভূত্বক, সেটাকে আমরা বলবো সীমা, SIMA। আর এটা হচ্ছে মহাদেশ, স্থলভাগ, এর যে ভূত্বকটা আছে সেটাকে বলবো আমরা শিয়াল, শিয়াল মানে সিলিকন আর হচ্ছে অ্যালুমিনিয়াম। ওকে, আর ভূত্বকের মেনলি তিনটা স্তর, একটা হচ্ছে ভূত্বক, একটা আছে গুরুমণ্ডল, আর একটা আছে কি কেন্দ্রমণ্ডল। আচ্ছা, 9 নম্বর দিয়েছে দেখো মহাদেশীয় ভূত্বক। এখন দুটো ভূত্বক সম্পর্কে একটু আলাদা আলোচনা করেছে। এখান থেকে একটা প্রশ্ন পড়তে হবে, মহাদেশীয় ভূত্বক হচ্ছে গ্রানাইট শিলা দিয়ে তৈরি এবং এটা আম্লিক প্রকৃতির, আর কিচ্ছু না, গ্রানাইট শিলা আর হচ্ছে কি আম্লিক। আর মহাসাগরীয় ভূত্বক কি, এটা হচ্ছে ক্ষারকীয় শিলা আর হচ্ছে ব্যাসল্ট। ব্যাস, এই দুটি হচ্ছে মেন প্রশ্ন, যদি পরীক্ষায় আসে এখান থেকে দেবে যে মহাসাগরীয় ভূত্বক কোন শিলা দিয়ে তৈরি এবং মহাদেশীয় ভূত্বক কোন শিলা দিয়ে তৈরি। ওকে, আচ্ছা, শিয়াল আর সীমার মাঝে একটা বিযুক্তি রেখা আছে, শিয়াল আর সীমার মাঝে একটা কি বিযুক্তি রেখা আছে, তার নাম কি? তার নাম হচ্ছে কনরাড বিযুক্তি রেখা। ওকে, তাহলে আমাদের পৃথিবীর অভ্যন্তরে যদি এটা ভাগ করি আমরা, সবার উপরে হচ্ছে ভূত্বক, এটা হচ্ছে ভূত্বক, তাহলে এটা হচ্ছে গুরুমণ্ডল, এটা হচ্ছে কেন্দ্রমণ্ডল। তো ভূত্বককে আবার দুটো ভাগে ভাগ করা হয়েছে, ওপরটাকে বলছে শিয়াল আর নিচেরটাকে কি বলছে? সীমা বলছে। এই দুটো মাঝের একটা বিযুক্তি রেখা আছে, সেটার নাম হচ্ছে কনরাড বিযুক্তি রেখা। তাহলে শিয়াল ও সীমার মাঝে বিযুক্তি রেখাটার নাম কি? কনরাড বিযুক্তি রেখা। বা মহাদেশীয় ভূত্বক ও মহাসাগরীয় ভূত্বকের মাঝের বিযুক্তি রেখাটির নাম কি? সেটা কিন্তু হবে এই কনরাড বিযুক্তি রেখা। আচ্ছা, ভূত্বক আর গুরুমণ্ডলের মাঝে একটা বিযুক্তি রেখা আছে, তার নাম হচ্ছে মোহ বিযুক্তি রেখা বা মোহরভিষিক বিযুক্তি রেখা, বা এটাকে বলছে এম বিযুক্তি রেখা। ওকে, এটা কোনটা? এই যেটা, এটা দেখো কি বলছে, টোটালটা হচ্ছে ভূত্বক আর এর টোটালটা নিচে গুরুমণ্ডল, এর মাঝের যে বিযুক্তি রেখা তার নাম কি আছে? মোহবিযুক্তি রেখা বা এম বিযুক্তি রেখা। ওকে, বিযুক্তি রেখাগুলো থেকে কিন্তু একটা পরীক্ষাতে প্রশ্ন আসবে। এরপর দেখো শিলামণ্ডল, শিলামণ্ডলটা কিন্তু ভূত্বকের সাথে যুক্ত, তাই এরপর আমাদের কি জানতে হবে, শিলামণ্ডলটা কি? বলছে সমগ্র ভূত্বক ও গুরুমণ্ডলের ওপরে কিছুটা অংশ নিয়ে কিন্তু শিলামণ্ডল গঠিত। তাহলে সমগ্র ভূত্বক প্লাস তার নিচে যে গুরুমণ্ডল আছে, গুরুমণ্ডলের ওপরের কিছুটা পার্ট, টোটালটাকে আমরা কি বলবো? শিলামণ্ডল বলবো। ওকে, বলছে এই স্তরের গড় বিস্তার বলছে 100 কিলোমিটার। এই স্তরের বিভিন্ন আকার ও আয়তনের পাতে বিভক্ত। আচ্ছা, এই স্তর কঠিন শিলা দ্বারা গঠিত বলে এর নাম হচ্ছে অশ্বমণ্ডল বা শিলামণ্ডল। ঠিক আছে, তাহলে শিলামণ্ডল কেন বললো? যেহেতু কঠিন উপাদান দিয়ে তৈরি, ওই জন্য এটাকে বলছে অশ্বমণ্ডল বা শিলামণ্ডল। এর গড় বিস্তার কত? 100 কিলোমিটার। এরপর হচ্ছে গুরুমণ্ডল। ওকে, তাহলে ভূত্বকের নিচের স্তরটার নাম কি? গুরুমণ্ডল। বলছে এই স্তরটির ওপরের অংশ সান্দ্র ও থকথকে অবস্থায় এবং নিচের অংশ কিন্তু তরল অবস্থায় আছে। তাহলে গুরুমণ্ডলের উপরের অংশ কি থকথকে এবং সান্দ্র অবস্থায় আছে, আর নিচের অংশটা কি আছে? নিচের অংশটা কিন্তু তরল অবস্থায় আছে, মানে উপরের অংশটা তরল আর কঠিনের মাঝামাঝি অবস্থায় আছে। ঠিক আছে, আর নিচের অংশটা তরল অবস্থায় আছে। বলছে এই স্তরটি ক্রোমিয়াম, নিকেল, লোহা, সিলিকন, ম্যাগনেসিয়াম দ্বারা গঠিত। তাহলে গুরুমণ্ডলের চারটা প্রধান উপাদান, একটা ক্রোমিয়াম, নিকেল, লোহা, সিলিকা আর হচ্ছে ম্যাগনেসিয়াম। ওকে, আচ্ছা, পৃথিবীর মোট ব্যাসার্ধের অর্ধেক হলেও পৃথিবীর মোট আয়তনের কিন্তু 83% কোথায় আছে না আমাদের গুরুমণ্ডলে আছে, আর মোট ভরের কত? 66.4% অধিকার করে আছে। তাহলে গুরুমণ্ডল কি পৃথিবীর মোট আয়তনের 83% আর মোট ভরের কত আছে? 66.4% অধিকার করে আছে। আচ্ছা, এই স্তরে শুধুমাত্র পি ও এস তরঙ্গ দ্রুত গতিতে চলাচল করে। গুটেনবার্গ স্তর, এখানে দেখো এর উপর এটা হচ্ছে ভূত্বক আর এই পর্যন্ত হচ্ছে গুরুমণ্ডল। এই গুরুমণ্ডলের দুটো ভাগ, একটা বহির্গুরুমণ্ডল, একটা অন্তঃগুরুমণ্ডল। ঠিক আছে, এইখানে যেটা বলেছে দেখো গুটেনবার্গ স্তর, বলছে মোহবিযুক্তি রেখা থেকে, তাহলে মোহবিযুক্তি কোনটা? এটা মানে ভূত্বকের নিচে ছিল। মোহবিযুক্তি রেখা থেকে 410 কিলোমিটার গভীরতা পর্যন্ত বিস্তৃত স্তরটিকে বলা হয় গুটেনবার্গ বিযুক্তি রেখা। ওকে, তাহলে 410 কিলোমিটার পর্যন্ত যেটা আছে এই সমস্ত জায়গা, এই জায়গাটাকে আমরা কি বলবো? সেটাকে বলবো আমরা গুটেনবার্গ বিযুক্তি রেখা। এক কথা হচ্ছে গুটেনবার্গ স্তর বলবো। গুটেনবার্গ স্তরটা কোনটা? এক কথা হচ্ছে ঊর্ধ্ব গুরুমণ্ডলের। ঠিক আছে, মানে মোহ বিযুক্তি রেখা থেকে নিচের দিকে যদি 410 কিলোমিটার পর্যন্ত যায় সেটাকে বলবো গুটেনবার্গ স্তর। আর গুটেনবার্গ বিযুক্তি রেখা কিন্তু আলাদা। গলিত স্তাইন স্তর, এটা কি বলছে? ভূগর্ভের 410 কিলোমিটার গভীরতা থেকে 1000 কিলোমিটার গভীরতা পর্যন্ত বিস্তৃত স্তরটিকে কি বলা হচ্ছে? গলিত স্থাইন স্তর। রাশিয়ার ভূগোলবিদ বি বি গলিত স্তাইনের নাম অনুসারে এই স্তরের নামকরণ করা হয়েছে এটা। ওকে, তাহলে এখানে কি বলছে দেখো, এই যে এইখান থেকে 1000 কিলোমিটার, এখান থেকে 1000 কিলোমিটার যে দূরত্বটা, এই দূরত্বটাকে আমরা কি বলবো? এটাকে আমরা বলবো গলিত স্তাইন স্তর।
পরের নাম্বার দেখো ক্রোফেসীমা। তাহলে যেটা বললাম যে ঊর্ধ্ব গুরুমণ্ডল সেটাকে বলা হয় ক্রোফেসীমা, আর যেটা নিম্ন গুরুমণ্ডল সেটাকে বলা হয় নিফেসীমা। ওকে, দেখো ক্রোফেসীমার মধ্যে বানানটা নামের মধ্যে দেখো কী কী উপাদানের তৈরি সেটা আছে। ক্রোতে হচ্ছে ক্রোমিয়াম, এফিতে ফেরাস মানে লোহা, সিলিকা ম্যাগনেসিয়াম। তাহলে ক্রোমিয়াম, লোহা, সিলিকন ও ম্যাগনেসিয়াম দ্বারা গঠিত ঊর্ধ্ব বা বহির্গুরুমণ্ডলকে আমরা কি বলবো? ক্রোফেসীমা বলবো, ঠিক আছে। আর এই ঊর্ধ্ব গুরুমণ্ডলেরই আরেকটা নাম কি? অ্যাস্থেনোস্ফিয়ার। তাহলে যাহা ঊর্ধ্ব গুরুমণ্ডল তাহাই ক্রোফেসীমা, তাহাই অ্যাস্থেনোস্ফিয়ার। ওকে, পরীক্ষাতে প্রশ্ন আসে অ্যাস্থেনোস্ফিয়ার কিন্তু কোথায় আছে? ঊর্ধ্ব গুরুমণ্ডলকে বলা হয় অ্যাস্থেনোস্ফিয়ার। ওকে, আচ্ছা, এরপর হচ্ছে নিফেসীমা। এখানে দেখো নামের মধ্যেই উপাদানগুলো আছে, নিকেল, লোহা, সিলিকন, ম্যাগনেসিয়াম। ওকে, তাহলে নিকেল, লোহা, সিলিকন ও ম্যাগনেসিয়াম দ্বারা গঠিত নিম্ন বা অন্তঃগুরুমণ্ডলকেই বলছে নিফেসীমা। এই স্তরে অর্থাৎ নিম্ন গুরুমণ্ডলে বিভিন্ন তপ্ত বিন্দুগুলি অবস্থান করছে। নিম্ন গুরুমণ্ডলকে বলা হয় মেসোস্ফিয়ার। ওকে, তাহলে ঊর্ধ্ব গুরুমণ্ডলের অপর নাম অ্যাস্থেনোস্ফিয়ার আর নিম্ন গুরুমণ্ডলের অপর নাম কি না মেসোস্ফিয়ার। ওকে, এখানে হচ্ছে ঊর্ধ্ব গুরুমণ্ডল ও নিম্ন গুরুমণ্ডলের মাঝে একটা বিযুক্তি রেখা আছে, সেটাকে বলছে রেপটিক বিযুক্তি বা রেপিত্তি বিযুক্তি রেখা। রেপিত্তি, তাহলে রেপটিক বা রেপিত্তি বিযুক্তি রেখা। ওকে, তাহলে ঊর্ধ্ব গুরুমণ্ডল আর নিম্ন গুরুমণ্ডলের মাঝে বিযুক্তি রেখাটার নাম কি? রেপটিক বা রেপিত্তি বিযুক্তি রেখা। আচ্ছা, গুরুমণ্ডল আর কেন্দ্রমণ্ডলের মাঝে একটা বিযুক্তি রেখা আছে, সেটাকে বলবো আমরা গুটেনবার্গ বিযুক্তি রেখা। তাহলে গুরুমণ্ডল আর কেন্দ্রমণ্ডলের মাঝে যে বিযুক্তি রেখাটা আছে সেটাকে বলবো আমরা কি না গুটেনবার্গ বিযুক্তি রেখা। ওকে, এরপর চলো 16 নম্বর। 16 নম্বরে কি বলেছে দেখো, পাইরোস্ফিয়ার। পাইরোস্ফিয়ার বলছে মোহ বিযুক্তি রেখার নিচ থেকে 2900 কিলোমিটার গভীরতা পর্যন্ত বিস্তৃত 2835, এটা 2830 হবে, 2830 কিলোমিটার পুরু স্তরটিকে বলা হয় পাইরোস্ফিয়ার। ওকে, তাহলে পাইরোস্ফিয়ারটা কি? মোহবিযুক্তি রেখা। এখানে মোহবিযুক্তি রেখা কোথায় আছে দেখো, এটা হচ্ছে মোহবিযুক্তি রেখা মানে ভূত্বকের ঠিক নিচে। মোহবিযুক্তি রেখা থেকে 2900, 2900 কোথায় আছে? 2900 আছে হচ্ছে এই পর্যন্ত। ওকে, তাহলে এই যে জায়গাটা, সেই জায়গাটাকে আমরা কি বলবো? এই জায়গাটাকে বলবো পাইরোস্ফিয়ার। এক কথায় টোটাল গুরুমণ্ডলটাকে আমরা কি বলছি? পাইরোস্ফিয়ার বলছি। টোটাল গুরুমণ্ডলটাকে আমরা কি বলছি তাহলে? পাইরোস্ফিয়ার বলছি। আচ্ছা, ব্যারিস্ফিয়ারটা কি? বলছে গুটেনবার্গ বিযুক্তি রেখার নিচ থেকে পৃথিবীর কেন্দ্র পর্যন্ত অর্থাৎ 6371 কিলোমিটার গভীরতা পর্যন্ত বিস্তৃত 3471 কিমি পুরু স্তরটিকে বলছে ব্যারিস্ফিয়ার। তাহলে পৃথিবীর দেখো আমরা যদি অভ্যন্তরটা আঁকি তাহলে এরকম হবে। তাহলে সবার উপরে কি এটা ভূত্বক, তাহলে এটা গুরুমণ্ডল, এটা কেন্দ্রমণ্ডল। এখানে 0 থেকে ভূত্বকের গড় গভীরতা কিন্তু 30 কিলোমিটার। তারপর হচ্ছে গুরুমণ্ডলের সব নিচের সীমানাতে 2900 কিলোমিটার, আর পৃথিবীর কেন্দ্র পর্যন্ত আছে 6371 কিলোমিটার। ওকে, তাহলে এটার মাঝে একটা বিযুক্তি রেখা আছে, এটার মাঝে একটা বিযুক্তি রেখা আছে, এটার মাঝে একটা বিযুক্তি রেখা আছে। তো সবার উপরে এই বিযুক্তি রেখাটার নাম কি? এটা হচ্ছে কনরাড বিযুক্তি রেখা, কনরাড বিযুক্তি রেখা। ওকে, এটার নাম কি? এটা হচ্ছে এম, বা মোহ বিযুক্তি রেখা। ওকে, এটার নাম কি পেলাম? রেপিত্তি বা রেপিটাইক বা রেপটিক বিযুক্তি রেখা। ওকে, এটার নাম কি পেলাম? গুটেনবার্গ, গুটেনবার্গ, গুটেনবার্গ বিযুক্তি রেখা। আর এই যে কেন্দ্রমণ্ডলের দুটো ভাগ আছে, একটা হচ্ছে অন্তঃকেন্দ্রমণ্ডল আর একটা হচ্ছে বহিঃকেন্দ্রমণ্ডল। এর মাঝে একটা বিযুক্তি রেখা আছে, এটাকে বলা হয় লেহম্যান বা লেম্যান বিযুক্তি রেখা। ওকে, বা এটা আর একটা বিযুক্তি রেখার নাম আছে বুলেন বিযুক্তি রেখা। ওকে, তাহলে এ দেখো কি বলছে এখানে যে গুটেনবার্গ বিযুক্তি রেখার নিচ থেকে পৃথিবীর কেন্দ্র পর্যন্ত। তাহলে গুটেনবার্গ কোনটা? গুটেনবার্গ বিযুক্তি রেখা হচ্ছে এটা, এটা থেকে পৃথিবীর কেন্দ্র পর্যন্ত মানে কোন এরিয়াটা পড়ছে? এই এরিয়াটা পড়ছে। আর এটার নাম কি? এটার নাম হচ্ছে কেন্দ্রমণ্ডল। এই জায়গাটুকু কি আমরা কি বলবো? ব্যারিস্ফিয়ার বলবো। এটা কতটা পুরু? বলছে 3471। এটা কোথা থেকে আসলো? তাহলে দেখো 6371, 6371, এটা থেকে তুমি ওপরে 2900 কিলোমিটার এটাকে বাদ দাও, বাদ দিলে দেখবে এটা পুরু বেরিয়ে যাবে। তাহলে 3471 কিলোমিটার পুরু কিন্তু পৃথিবীর কেন্দ্রমণ্ডল। সেই জায়গাটুকুকে আমরা কি বলবো? আমরা বলবো ব্যারিস্ফিয়ার। ওকে, এরপর আছে দেখো অ্যাস্থেনোস্ফিয়ার। অ্যাস্থেনোস্ফিয়ার বলছে ভূগর্ভে 100 কিলোমিটার গভীরতা থেকে 350 কিলোমিটার গভীরতা পর্যন্ত বেধ কত এর? 250 কিলোমিটার। বিস্তৃত যে ঊর্ধ্বগুরুমণ্ডলের অংশটি সেটা হচ্ছে অ্যাস্থেনোস্ফিয়ার। তাহলে অ্যাস্থেনোস্ফিয়ারটা এই যে দেখো লাল কালার, এটা হচ্ছে অ্যাস্থেনোস্ফিয়ার। এটা কি? এটা হচ্ছে ভূত্বকের নিচে 100 কিলোমিটার যদি নিচে চলে যায়, সেখান থেকে 350 পর্যন্ত যাব, তাহলে সেই জায়গাটাকে গড় বেধ কত হবে? 250 কিমি। তো সেই অংশটাকে বলবো অ্যাস্থেনোস্ফিয়ার বা নমনীয় মণ্ডল। মানে এখান দিয়ে যখন ভূমিকম্প তরঙ্গগুলো যখন নিচ থেকে এখান দিয়ে এইভাবে প্রবাহিত হবে, তখন কিন্তু কি হয়, গতিবেগটা কমে যায়, ওই জন্য এটাকে বলছে নমনীয় মণ্ডল। এই স্তরটি প্রচণ্ড উষ্ণতা ও চাপের কারণে সান্দ্র অবস্থায় আছে। এটা কি হবে? উষ্ণতা হবে। উষ্ণতা ও চাপের কারণে সান্দ্র স্থিতিস্থাপক অবস্থায় আছে, মানে কঠিন ও তরল এর মাঝামাঝি অবস্থায় আছে। এই স্তরে মহাদেশীয় ও মহাসাগরীয় পাতগুলি ভাসমান অবস্থায় আছে। তাহলে আমরা জানি পৃথিবী কতগুলো ভূত্বকীয় খণ্ডে বিভক্ত, এগুলোকে বলা হয় পাত বা প্লেট। সেগুলো তো কার উপর ভেসে আছে, কার উপর ভেসে আছে? সেটা কিন্তু এই অ্যাস্থেনোস্ফিয়ারের উপরে ভেসে আছে। আচ্ছা, এই স্তর থেকে অগ্ন্যুৎপাত ঘটে বলে এই স্তরকে ক্ষুব্ধমণ্ডল বলা হয়। ঠিক আছে, তাহলে ক্ষুব্ধমণ্ডল কাকে বলছে? অ্যাস্থেনোস্ফিয়ারকেই বলছে ক্ষুব্ধমণ্ডল। আর সেটা কি? গুরুমণ্ডলের ওপরের অংশটাই হচ্ছে অ্যাস্থেনোস্ফিয়ার। ওকে, আচ্ছা, সান্দ্র ও স্থিতিস্থাপক অবস্থার কারণে এই স্তরে ভূত্বকীয় তরঙ্গের গতিবেগ নিম্নতম পর্যায়ে পৌঁছায়, তাইকে বলছে নিম্ন ভূকম্পীয় বেগ অঞ্চল বা লো ভেলোসিটি জোন। ওকে, তোমাদের আরেকটা অ্যানাউন্সমেন্ট আছে, আমাদের এই Gazole Civil Service Academy তে একাদশ শ্রেণীর কিন্তু ক্লাস শুরু হয়েছে। এখানে Geography, ইভিএস এবং ফিলোসফি, তার সাথে সাথে বাংলা সাবজেক্টটা কিন্তু পড়ানো হচ্ছে বিভিন্ন শিক্ষক মণ্ডলী। এর সাথে সাথে আমাদের আরেকটা ব্রাঞ্চ আছে, সেটা হচ্ছে পাকুয়াতে। কেউ যদি এই Gazole Civil Service আন্ডারে Class 11-এর 1st সেমিস্টারে অ্যাডমিশন নিতে চাও, তাহলে নিচে দেওয়া নাম্বারে কিন্তু অবশ্যই যোগাযোগ করবে। দেখো 19 নম্বর আছে কেন্দ্রমণ্ডল।
বলছে এই স্তরটি ভূগর্ভের সবচেয়ে বেশি পুরু স্তর, কত না 3471 কিলোমিটার। এই স্তরটি ভূগর্ভের সর্বাধিক ঘনত্বপূর্ণ স্তর। এই স্তরের ঘনত্ব কত পেলাম আমরা? 9.1 থেকে 13.1 গ্রাম পার সেমি কিউব, মানে ঘন কিউব। এই স্তর দিয়ে কেবলমাত্র পি তরঙ্গ অধিক গতিতে চলাচল করে। এটি ভূগর্ভের উষ্ণতম কিন্তু স্তর। উষ্ণতা কত? 3000 থেকে 6000 ডিগ্রি সেলসিয়াস কিন্তু আমাদের কেন্দ্রমণ্ডলের উষ্ণতা। আচ্ছা, কেন্দ্রমণ্ডল সম্পর্কে আরও কিছু জানতে হবে। যেমন বলছি এই স্তর পৃথিবীর মোট আয়তনের মাত্র 16%, কিন্তু মোট ভরের দেখো 33.2% অধিকার করে আছে। আচ্ছা, নিফে কাকে বলে? মনে রাখবে কেন্দ্রমণ্ডলেরই আর একটা নাম হচ্ছে নিফে। নিফে মানে এর মধ্যে দুটো উপাদান আছে, একটা হচ্ছে নিকেল আর একটা হচ্ছে ফেরাস বা লোহা। তাহলে কেন্দ্রমণ্ডল নিকেল ও লোহা দ্বারা গঠিত, সেই স্তরটাকে আমরা কি বলবো? নিফে বলবো। বহিঃকেন্দ্রমণ্ডল, আচ্ছা কেন্দ্রমণ্ডলের দুটো পার্ট বললাম, একটা অন্তঃকেন্দ্রমণ্ডল আর একটা হচ্ছে বহিঃকেন্দ্রমণ্ডল। ওকে, বহিঃকেন্দ্রমণ্ডল কি বলেছে? যে এই স্তরের গভীরতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে পি তরঙ্গের গতিবেগ হ্রাস পায় এবং এস তরঙ্গ প্রবেশ করতে পারে না, তাই এই স্তর তরল অবস্থায় আছে বলে ধরে নেওয়া হয়। আচ্ছা, এই স্তরে লোহা ও নিকেলের আধিক্য থাকায় পৃথিবীর আবর্তনজনিত ঘূর্ণনের কারণে, আবর্তনজনিত ঘর্ষণের কারণে বিদ্যুৎ ক্ষেত্রের সৃষ্টি হয়, আর এই জন্যই পৃথিবী চৌম্বকত্ব ধর্ম পেয়েছে। তাহলে পরীক্ষায় আসে যে পৃথিবীর কোন স্তরের জন্য, পৃথিবীর অভ্যন্তরে কোন স্তরের জন্য পৃথিবীর চৌম্বকত্ব ধর্ম পেয়েছে? বহিঃকেন্দ্রমণ্ডল। তাহলে প্রশ্ন আসতে পারে যে পৃথিবীর চৌম্বকত্ব ধর্ম পেয়েছে কিসের জন্য? এর উত্তর কী হবে? বহিঃকেন্দ্রমণ্ডলের জন্য। আচ্ছা, এরপর আছে দেখো অন্তঃকেন্দ্রমণ্ডল। অন্তঃকেন্দ্রমণ্ডল বলছে ভূবিজ্ঞানী লেম্যানের মতে এই স্তরের উষ্ণতা সর্বাধিক, বলছে 3000 থেকে কত? 6000 ডিগ্রি সেলসিয়াস হলেও প্রবল চাপের কারণে, চাপ কত? 3000 থেকে 3900 কিলোবার, এই স্তরের পদার্থের গলনাঙ্ক বেড়ে গেছে, তাই এই স্তর কিন্তু কঠিন অবস্থায় আছে। তাহলে অন্তঃকেন্দ্রমণ্ডলে কিন্তু অতিরিক্ত তাপ, প্রায় 6000 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, তো সেখানে সমস্ত পদার্থগুলো গলে তরল অবস্থায় থাকার কথা, কিন্তু সেখানে উপর থেকে চাপটাও বেশি, চাপটা বেশি থাকার জন্য কিন্তু সেই উপাদানগুলো কিন্তু তরল অবস্থায় নেই, কি অবস্থায় আছে? কঠিন অবস্থায় আছে। পরীক্ষায় প্রশ্ন আসে যে অন্তঃকেন্দ্রমণ্ডলের অবস্থান কি বা কী রূপ, তাহলে কী হবে? কঠিন। আচ্ছা, এই স্তরে পি তরঙ্গের গতিবেগ সবচেয়ে বেশি 11-র কিন্তু উপরে কিলোমিটার পার সেকেন্ড, আর এস তরঙ্গর কিন্তু কোনো অস্তিত্ব এই স্তরে নাই। তাহলে কেন্দ্রমণ্ডলের অভ্যন্তরে বা অন্তঃকেন্দ্রমণ্ডলের মধ্য দিয়ে এস তরঙ্গ কিন্তু যেতে পারে না, ওই জন্য সেখানে একটা ছায়াবলয়, ভূমিকম্প ছায়াবলয় তৈরি হয়েছে। আচ্ছা, কেন্দ্রমণ্ডলের ভূস্তর কিন্তু সবচেয়ে বেশি পুরু, তাহলে কেন্দ্রমণ্ডলের ভূস্তরটা কি সবচেয়ে বেশি পুরু। তাহলে এই গেল তোমাদের হচ্ছে পৃথিবীর অভ্যন্তর সম্পর্কে সম্পূর্ণ ডিটেলসে আলোচনা। তোমরা ভিডিওটা প্রথম থেকে যারা শেষ পর্যন্ত দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এর পরের ভিডিওতে আমি এই চ্যাপ্টারেরই টপ মোস্ট 65টা এমসিকিউ প্রশ্ন আলোচনা করব।